নমস্কার, নমস্কার স্যার, welcome ইসলাম।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা UTTAR DINAJPUR জেলার চোপড়া হয়ে ইসলামপুরে এসে পৌঁছল সোমবার সকালে। তীব্র শীত উপেক্ষা করে এদিন প্রচুর কংগ্রেস সমর্থকদের দেখা গেল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে। শহরতলি বা শহর কেন্দ্রিক জায়গার প্রচুর মানুষ ছুটে এগিয়ে গেলেন রাহুল গান্ধীর বাসের দিকে। কার্যত যেন তীব্র শীতে উষ্ণ অভ্যর্থনা দিয়ে স্বাগত জানাচ্ছেন সাধারণ মানুষজন। অন্যদিকে এই যাত্রা চলাকালীন ইসলামপুরে ফের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করলেন কংগ্রেস নেতা আলী ইমরান রমজ। নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায় একই শিক্ষার এপিট ওপিট বলার পাশাপাশি নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায় একই শিক্ষার এপিট ওপিট বলার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস এর এজেন্ট বলেও কটাক্ষ করেন তিনি।
বেশ করে রাহুলজির যে ভারত জোড়ো যাত্রার পরে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা, এই যাত্রার মধ্যে দিয়ে ভারতবর্ষে যেভাবে বর্তমান সরকার বিজেপির যেভাবে অন্যায় করছে, ভারতের সম্পত্তি লুট, তারপরে হচ্ছে বেকারদের জ্বালা, কৃষকের মূল্য পাচ্ছে না, এই সব সমস্যার মধ্যে দিয়ে আমরা দেখছি ন্যায় যাত্রাতে মানুষের সাড়া পড়ছে। সারা দেশ জুড়ে মানুষ কিন্তু ন্যায় যাত্রায় রাহুল গান্ধীকে দুহাত তুলে তুলে সমর্থন জানাচ্ছেন। যেহেতু রাহুল গান্ধীর যাত্রা সময়ের অভাবে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে, তার মধ্যে এই সকাল সকাল এই ঠান্ডার মধ্যে যে হারে মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে রাহুল গান্ধীর এই যাত্রা সফল হচ্ছে এবং ন্যায় যাত্রায় আগামী দিনে মানুষ বিজেপি সরকারের বিরুদ্ধে কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিয়ে লোকসভা আসনও এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি। এগুলো মমতা ব্যানার্জির হুঁশিয়ারি হচ্ছে ছেলে খেলা, যেটা হচ্ছে বিজেপিতে আর মমতা দুজন হচ্ছে নরেন্দ্র মোদী আর মমতা দুজন একই, মানে শিক্ষার এপিট ওপিট। নরেন্দ্র মোদীর দলের বিজেপির আরএসএস এর এক নম্বর এজেন্ট হচ্ছেন মমতা ব্যানার্জি। বাংলায় আরএসএস এর হয়ে কাজ করছেন মমতা ব্যানার্জি। বাংলায় যে কাজটা আরএসএস করতে পারছে না, সেই কাজটা মমতা ব্যানার্জি মানুষের সমর্থন নিয়ে বাংলায় আরএসএস এর কাজ করে বিজেপিকে সুবিধা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।